আহ, আল্লাহ পাক কত ক্ষমাশীল এবং দয়ালু, অথচ আমরা বেখবর। তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত আছে, হজরত আনাস ইবনু মালেক রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে আমি বলতে শুনেছি, মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে এবং আমার হতে ক্ষমা পাওয়ার আশায় থাকবে, তোমার গুনাহ যত অধিক হোক তোমাকে আমি ক্ষমা করব, এতে আমি কোনো পরোয়া করব না। হে আদম সন্তান, তোমার গুনাহের পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি আমার নিকট ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব, এতে আমি কারো পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আমার নিকট আসো এবং আমার সঙ্গে কাউকে অংশীদার না করে থাকো, তাহলে তোমার কাছে আমিও পৃথিবীপূর্ণ ক্ষমা নিয়ে হাজির হব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।